ভারতীয় ভিসা নিয়ে, অর্থাৎ যারা ট্যুরিস্ট ভিসায় ভারতীয় ভিসা চাচ্ছেন তাদের জন্য একটি ব্যতিক্রম সংবাদ নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ট্যুরিস্ট ভিসা নিয়ে এবার যা বললেন ভারতীয় হাই কমিশনার, এমন সংবাদ শিরোনামে আমাদের সময় নামের একটি গণমাধ্যম 2 ফেব্রুয়ারিতে একটি সংবাদ প্রকাশ করেছেন। সেখানে ট্যুরিস্টদের জন্য আসলে ভারত কবে নাগাদ, কবে থেকে তারা ভিসা কার্যক্রম শুরু করবে নাকি আদৌ শুরু করবেন না, বা কি কারণে বন্ধ আছে, বা কি হলে তারা আসলে ভিসা কার্যক্রম শুরু করবেন, এ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছেন। তো এই তথ্যটি দেওয়ার আগে কিছু কথা বলতে চাই। যেমনটা হচ্ছে যে আমরা জানি যে বিগত 5ই আগস্টের পর থেকে যারা এর আগে যাদের ভিসা ছিল তারা কিন্তু ভারতে আসা যাওয়া করতে পারছে, কিন্তু 5ই আগস্টের পর থেকে বা এর আগে যাদের ভিসা নেওয়া ছিল পরবর্তীতে এসে 6 মাস কিংবা 1 বছরের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারা কিন্তু পুনরায় ভিসা নিতে পারছেন না কিংবা নতুন করে ভারতের কোনো ভিসা দেয়া হচ্ছে না। তো ভিসা দেওয়ার মধ্যে যে বিষয়টি রয়েছে, শুধুমাত্র জরুরি সেবা, চিকিৎসার খাতে কিছু কিছু জায়গায় ভিসা দেওয়া হচ্ছে, তাও শুধুমাত্র তাদের হাই কমিশনের নির্দেশনায় যমুনা ফিউচার পার্ক থেকে, তো প্রধান কার্যালয় থেকে। কিন্তু এই প্রধান কার্যালয়ের বাইরেও আমরা জানি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভিসা কার্যক্রম ছিল, সেটি কিন্তু একদমই স্থবির কিংবা একদম বন্ধ হয়ে গেছে। তো সেই প্রেক্ষাপটে অনেকেই আসলে ভাবছেন যে ভারতের সঙ্গে যেহেতু বাংলাদেশের টানাপোড়েন যাচ্ছে, সেই প্রেক্ষাপটে আদৌ কি ভারত ট্যুরিস্টদের জন্য ভিসা কার্যক্রম শুরু করবে কিনা, বা অনেকেই অপেক্ষা আছেন কবে ভিসা কার্যক্রম শুরু করবেন, এটি নিয়েও কিন্তু জানার আগ্রহের কোনো শেষ নেই। তো আমাদের সময় নামের যে গণমাধ্যমে ভারতের ট্যুরিস্ট ভিসা নিয়ে যে সংবাদটি প্রকাশ করেছে সেটি একটু আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কে বড় ধরনের ছন্দপতন ঘটেছে গত 5 আগস্টের পর। ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিলে দুই দেশের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে। খবর চ্যানেল 24। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর আস্তে আস্তে সম্পর্ক উন্নত হতে শুরু করে। এখনও তা স্বাভাবিক নয়। বিশেষ করে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে সমস্যা রয়ে গেছে। শেখ হাসিনার সরকারের পতনের পর অস্থিতিশীল পরিস্থিতিতে ভিসা আবেদন কেন্দ্রগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। আগস্ট মাসের মাঝামাঝি সময়ে সীমিত পরিসরে ভিসা আবেদন কেন্দ্র খুলে দেওয়া হয়।
এরপর 16 আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে বলা হয়, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত কেবল সীমিত পরিসরে জরুরি ও মেডিকেল ভিসা ইস্যু করবেন ঢাকার ভারতীয় হাই কমিশন। পরবর্তীতে ট্যুরিস্ট ভিসা ছাড়া সব ক্ষেত্রে সীমিত পরিসরে ভিসা দেওয়া হচ্ছে বলে জানায় ভারতীয় দূতাবাস। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গ্রুপে বলা হচ্ছে, বাংলাদেশিদের আগামী মার্চ মাস থেকে ভারতীয় ট্যুরিস্ট ভিসা দেওয়া হবে। তবে এই দাবির পক্ষে সুনির্দিষ্ট কোনো সূত্র উল্লেখ করা হয়নি। বিষয়টি নিয়ে ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করেন চ্যানেল 24 অনলাইন। দূতাবাসের ভিসা উইংয়ের পক্ষ থেকে জানানো হয়, ট্যুরিস্ট ভিসা ছাড়া সব ক্ষেত্রে বাংলাদেশিদের সীমিত পরিসরে ভিসা দেওয়া হচ্ছে। তবে ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়ে এখনো পর্যন্ত কোনো নির্দেশনা পাওয়া যায়নি। এছাড়া যেসব বাংলাদেশি ভারতে গিয়ে তৃতীয় দেশে যাওয়ার ভিসা প্রসেসিং করে, তাদের ডাবল এন্ট্রি ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র জমা নিয়ে তা যাচাই বাছাই করে স্লট দেওয়া হচ্ছে বলেও জানান তারা। তবে এখানে যেটি বলা হয়েছে যে জরুরি সেবার যে জন্য যে ভিসাটি রয়েছে বা ভারতীয় ভিসা কার্যক্রম, সেটি সীমিত পরিসরে দেওয়া হচ্ছে। অন্যদিকে ভারত হয়ে যারা অন্যান্য রাষ্ট্রে যায় তাদের জন্য কিন্তু এখানে একটি কথা বলা হয়েছে যে প্রয়োজনীয় কাগজপত্র জমা নিয়ে তা যাচাই বাছাই করে স্লট দেওয়া হচ্ছে বলে তারা জানিয়েছেন। তবে ট্যুরিস্ট বিষয়টি আসলে একদমই অন্যান্য সময়ের মতো স্বাভাবিক কবে হবে সে বিষয়ে কিন্তু এখনো সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। কিন্তু আরেকটি বিষয় যদি বলি যে বিভিন্ন গ্রুপের মাধ্যমে আমরা যেটি দেখছিলাম, আমি নিজেও ব্যক্তিগতভাবে দেখছিলাম যে আগামী মার্চ মাসে অনেকেই বলছেন যে ভারত হয়তো তাদের ভিসা কার্যক্রমটি চালু করবেন এবং ট্যুরিস্টের জন্য বা অন্যান্য সময়ের মতো স্বাভাবিক করবেন। সেই বিষয়ে আসলে সুনির্দিষ্ট কোনো তথ্য কিন্তু বা কারা আসলে এই তথ্যটি দিচ্ছে তাই সেই বিষয়ে কিন্তু কোনো সঠিক কোনো সুস্পষ্ট না। তো এখন আমরা এই সংবাদের মাধ্যমে বা নিউজ 24 অনলাইন যে সংবাদটি প্রকাশ করেছেন সেখানেও কিন্তু তারা সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে পারেনি, কিংবা আমাদের সময়েও কিন্তু এটি নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে পারেনি। তবে আমরা এখনো অনিশ্চিত হয়ে আছি ভারত আসলে বাংলাদেশি ট্যুরিস্টদের জন্য কবে ভিসা কার্যক্রম চালু করবেন, এটি নিয়ে কিন্তু এখনো সন্দিহান আছে। তো ভিউয়ার্স, এই যে ভারতীয় ভিসা কার্যক্রমটি বন্ধ রয়েছে, ট্যুরিস্টদের একদমই যাওয়া আসা বন্ধ রয়েছে, এই বিষয়টি নিয়ে কিংবা ভারতীয় ভিসা কার্যক্রম নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে একটু কথা বলতে চাই যে গত 5ই আগস্টের পর থেকে আমরা যেটি দেখেছিলাম যে বাংলাদেশের সঙ্গে ভারতের হাই কমিশনারের কিন্তু একাধিকবার তাদের বৈঠক হয়েছেন এবং তিনি যেটি জানিয়েছিল যে বাংলাদেশের এই 5ই আগস্টের পর থেকে তারা অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতির কারণে বা 5ই আগস্টের পরে আসলে তাদের যে বিভিন্ন জায়গায় যে ভিসা কার্যক্রম চালানো হতো বা বিভিন্ন শাখা প্রশাখা ছিল, সেখান থেকে তাদের যে জনবল ছিল তারা অনেকেই ছুটিতে আছেন। এটি কিন্তু আমরা ভারতীয় হাইকমিশনারের পক্ষ থেকে আমরা তার বক্তব্যে কিন্তু আমরা শুনেছিলাম যে আর অন্যান্য জায়গা থেকে যেটি হেড অফিস বলবো, অর্থাৎ প্রধান কার্যালয় থেকে কেবলমাত্র জরুরি সেবার ক্ষেত্রে যারা ভিসা চাচ্ছে তাদেরকে ভিসা দেওয়া হবে বা দেওয়া হচ্ছে, এমনটা কিন্তু আজকের সংবাদও আমরা পেলাম। তবে অনির্দিষ্টকালের জন্য কিন্তু একদমই স্পষ্টভাবে বলতে পারি যে যারা ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করছে বা কবে নাগাদ যে ট্যুরিস্ট ভিসা দেওয়া হবে এটি নিয়ে ভাবছে, সেটি কিন্তু একদমই অনিশ্চয়তার মুখে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে বা বিভিন্ন গ্রুপের মাধ্যমে যে তথ্যগুলো আসলে মূলত দেয়া হচ্ছে এটি কিন্তু আসলে ভিত্তিহীন। সেক্ষেত্রে আবার যদি বলতে চাই যে এদিকে বাংলাদেশের সঙ্গে কিন্তু ভারতের টানাপোড়েন কিন্তু বেশ খানিকটা যাচ্ছে, বিশেষ করে সীমান্ত এলাকায় বিজিবি এবং বিএসএফ এর মধ্যে যে সীমানা নিয়ে যে অন্তর্দ্বন্দ্ব রয়েছে সেটি কিন্তু চলে যাচ্ছে। তো যাই হোক, এই যে ভারতীয় ভিসা কার্যক্রমটি বন্ধ রয়েছে কিংবা ট্যুরিস্টের জন্য একদমই তারা নির্দিষ্ট করে বলছেন না যে কবে নাগাদ ট্যুরিস্ট ভিসা দেওয়া হবে, এই বিষয়টি নিয়েও আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।